শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি কী কী করলাম আর কেন সবুজ চুড়ি পরা হয়, আমাকে হঠাৎ করে কেন নিজে থেকে শাড়ি পরতে হয়, সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো দেখো আমি কিন্তু এখন স্নান করে এসেছি আর মাথাটা পুরো ভিজা আছে, মানে চুলগুলো পুরো ভিজা আছে। তো আমার কিন্তু এখানে বাড়িতে পুজোও প্রায় হয়ে গেছে। তো দেখো এখানে শিব ঠাকুরকে ভালো করে পুজো করে নিয়েছি। তো এখন এবার রেডি হবো, কারণ আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি সেই সোমবার কিন্তু একটা কুর্তি পরে গেছিলাম, তোমাদের সেটা ভিডিওর মধ্যে দেখেছো। কিন্তু এবারে ভেবেছি শাড়ি পরবো, কিন্তু সেটা আবার আমার মায়ের আবদারে নতুন শাড়ি, এই যে এইটা, এই যে এই শাড়িটা পরবো। আচ্ছা জানিও আমাকে, মানে আগে পরি তারপর তোমরা বলবে যে আমাকে কেমন লাগবে এই শাড়িটা পরে। আর আমার না বেশ এরকম হালকা পাতলা বেশ শাড়িগুলো বেশ ভালো লাগে, মানে সুতির যে শাড়িগুলো হয় সেই শাড়িগুলো খুব ভালো লাগে। আর এদিকে কিন্তু মাও এখনও রেডি হয়নি, কারণ যেহেতু আজকে ভাইয়ের কলেজ আছে, আর মা সব কিছু রান্নাবান্না করে তারপর লে মানে একটু লেট হয়ে গেল আর কি। রান্নাবান্না করলো, তারপর স্নান করলো, আর এখন রেডি হচ্ছে, আর আমিও রেডি হবো। আর ভাইও কলেজ চলে গেছে, মানে যে যার সাথে কাজে চলে গেছে। তো চলো এখন রেডি হওয়া যাক। আর আমি তো শাড়ি পরতে তেমন পারি না, তাই মাই আমাকে শাড়িটা এখন পরিয়ে দেবে।
তুমি তাহলে কি পারো?
কিটা?
তুমি কি পারো বলো?
আমি কিচ্ছু পারি না।
কিছু পারবে নিও না, যেদিন যা দরকার হবে মাটা করে দাও।
আচ্ছা দেখো, মা যখন কাছে আছে তাহলে কেন আমি সব কিছু নিজে করবো, তাই না? যতদিন মা আমার কাছে থাকে ততদিন আমি তো সব কিছু মাকে দিয়েই করাবো ভেবেই নিই।
নিজে শিখাই শিখে রাখাটাই ভালো।
না, শিকার কোনো প্রয়োজন নেই। কেন বলো তো? কারণ মা আছে না, ব্যাস পরের ব্যাপার পরে দেখা যাবে সেটা। এখন অত ভেবে বা অত চিন্তা করে কোনো লাভ নেই, তাই না? তো চলো এখন শাড়িটা পরা যাক।
এরপর দেখো এখানে কিন্তু আমি শাড়ি পরছিলাম, আর মাকে আমি অনেক করে বলেছিলাম যে মা আমাকে শাড়িটা পরিয়ে দাও, বাট মা আমাকে শাড়িটা পরিয়ে দেয়নি, কারণ মা বলেছে যে তুই আজকে শাড়িটা নিজেই পরবি। তো দেখো এখানে কিন্তু আমি অনেক চেষ্টা করছিলাম শাড়িটা পরার, মানে আমি একটু একটু পরতে জানি, কারণ আমি প্রত্যেক দিন তো রিলস ভিডিও শ্যুট করি, আর সেখানে কিন্তু প্রায় ভিডিও আমি শাড়ি পরে করি। আর তখন তো মা আমাকে শাড়িটা ধরে দেয়, কিন্তু ওইখান থেকে শিখে নিয়েছি একটু একটু। তাই দেখো এখানে কিন্তু আমি মাকে বলছিলাম যে ঠিকঠাক হচ্ছে তো তুমি দেখো। আর আমার না শাড়িটা পরতে তেমন ভালো লাগছিল না, কারণ আমি ভেবেছিলাম একটু সবুজ কালারের শাড়ি হলে ভালো হতো। যেহেতু শাড়িটা পিঙ্ক কালার ছিল তাই আমার পরতে ভালো লাগছিল না, কিন্তু মার যেহেতু আবদার ছিল যে হ্যাঁ শাড়িটা পরতেই হবে, আজকে তোকে শাড়ি পরে জল ঢালতে যেতে হবে। আর এর মিডিলে কিন্তু মাও আমাকে শাড়িটা পরতে একটু হেল্প করেছে, না হলে কিন্তু আমি একা একা শাড়িটা পরতে পারতাম না। তোমরা তো আগের দিন দেখেছো আমি কিন্তু শাড়ি পরে যাইনি, একটা কুর্তি পরে গিয়েছিলাম। আর না কুর্তি পরে গেলে ভালোই হয়, কিন্তু ওই শাড়ি পরলে একটু অনেক ঝামেলা থাকে, তাই পরতে চাইতাম না। কিন্তু মায়ের আবদার রাখতে তো আমাকে শাড়িটা পরতে হবে, আর মায়ের আবদার থেকে বড় কোনো কিছুই হয় না আমার কাছে। আমাদের বাড়িতে যেহেতু মনসা গাছ আছে, তাই দেখো এখানে কিন্তু চলে এলাম মনসা গাছে দুধ ঢালার জন্য। আচ্ছা একজন কিন্তু কমেন্ট করেছো যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। আচ্ছা এটা কিন্তু আমার ঠিক মতো জানা নেই, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু তোমাদের জানাতে পারি। শ্রাবণ মাসটা হলো ভোলে বাবার মাস, আর এই শ্রাবণ মাসটায় দেখবে চারিদিকটাই কিন্তু পুরো সবুজে ঘেরা থাকে।
আর এই সবুজ কালার কিন্তু ভোলে বাবার প্রিয় একটা রং, তাই হয়তো এই সবুজ চুড়ি শ্রাবণ মাসে প্রত্যেকটা মেয়েই পরে, হয়তো নিজেদের জন্য অনেকে পরে, আবার অনেকে নিজেদের ভালোবাসার মানুষের জন্য পরে। তো আমার তো এইটুকুই জানা আছে, আর যদি এর মধ্যে কোনো কিছু ভুলভাল বলে থাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি আগেই বললাম আমি কিন্তু ঠিকঠাকই জানি না, আমি যেটুকু জানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এরপর কিন্তু আমি মন্দিরে চলে আসি, আর মন্দিরটা কিন্তু ওই দিন পুরো ফাঁকা ছিল, মানে একজনও ছিল না যখন আমি আর মা যাই। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার সঙ্গে মাও গিয়েছিল, কারণ আমরা দুজন মিলেই আজকে জল ঢালবো বাবার মাথায়। তো এটা কিন্তু প্রত্যেক বছর ভাবি যে প্রত্যেকটা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আমি জল ঢালবো, বা ঢালতে পারি না। আগের বছর কিন্তু লাস্টে সোমবার গিয়ে আমি জল ঢেলেছিলাম, তো এবছর আমি প্রথম থেকে ঢালা শুরু করেছি, প্রথম সোমবারও ঢেলেছি, আর আজকে দ্বিতীয় সোমবার, মানে এটা দ্বিতীয় সোমবার, এতেও ঢেলেছি। আমি তো আমার দিক থেকে সম্পূর্ণভাবে চেষ্টা করবো প্রত্যেকটা সোমবার বাবার মাথায় জল ঢালার। তো দেখা যাক এবারে কি হয়। তো দেখো এখানে কিন্তু আমি ওখানে পুজো করছি, তো এখানে হয়তো কোনো ভুল ত্রুটিও হতে পারে, পুজোর মধ্যে হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, কারণ সবাই তো সবটা জানে না। সব থেকে বড় কথা হলো শান্তি, তো মন থেকে ভালো করে যেটা করা হয় সেটাই সেটাই ভালো হয়। তো যাই হোক, আমি কিন্তু মন থেকেই পুজোটা করেছি, আমি যেমনটা জানি আমি তেমনভাবেই পুজো করলাম। আমি পুজো করে নেওয়ার পর কিন্তু মা এখানে পুজো করে নিচ্ছে। ভোলে আবার পুজো করে নেওয়ার পর কিন্তু এখানে মায়ের পুজো করছিলাম আর মাকে প্রণাম করে নিলাম। মন্দিরের ভিতরে পুজো করে নেওয়ার পর আমরা চলে আসি ষাঁড়ের কাছে, আর এখানে দেখো জলও ঢেলে নিই, আর জল ঢালার পর এখানে আমি ধূপ রাখবো। তো ঠাকুরকে ধূপ দেখানোর পর আমি ধূপটা রাখার ওখানে কোনো জায়গা ছিল না, আর আমি খুঁজেও পাচ্ছিলাম না যে কোথায় রাখবো। তো দেখো ওখানে কিন্তু কয়েকটা ধূপ রাখা ছিল, তো আমি ওখানে রাখার চেষ্টা করছিলাম বাট থাকছিল না, কারণ ওখানে অনেকগুলো ধূপ রাখা ছিল। তো যাই হোক শেষমেশ কিন্তু আমি ধূপটা রাখতে পেরেছিলাম। আর না ধূপ রাখতে গিয়ে আমার হাতে একটু লেগেও গিয়েছিলো। বড়দের মুখ থেকে শুনেছি তুমি যদি ষাঁড়ের কানে তোমার মনের ইচ্ছেগুলো বলো তাহলে সেই ইচ্ছেগুলো পূর্ণ হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমি বুঝতে পারছিলাম না কোন কানটায় বলবো, তো মা আমাকে জিজ্ঞেস করলাম আর মা আমাকে বলেও দিল। তো এরপর দেখো আমার মনের ইচ্ছেগুলো বলে দিচ্ছিলাম ষাঁড়কে, আর এখানে একটু ষাঁড়ের গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলাম। পুজো করে নেওয়ার পরে আমরা বাড়ি ফিরছিলাম, আর এদিকে দেখো রাস্তার মধ্যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমি আর মা কি করবো, ছাতাও নিয়ে যেতে ভুলে গেছে মা। তো আমি আর মা দুজন মিলে এখন দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টিটা কমার পর আসবার ভালো অনেকটা পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে আমরা যদি হেঁটে হেঁটেও আসি তো বৃষ্টিতে ভিজে যাবো। আর এদিকে দেখো এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তায় পুরো জল দাঁড়িয়ে গেছে, তাই আর কি করা যায় বলো, ওই জন্য দাঁড়িয়েছিলাম।
চলে আয়, চলে আয়, চলে আয়।
বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি পড়লে কি হলো? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আমি চলে যাচ্ছি, তুই থাক, আমি চলে যাচ্ছি, তুই থাক, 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 আমি চলে যাচ্ছি।
না না না, ফোনটা ভিজছে কিন্তু, বৃষ্টি পড়ছে। না আমার চুল উঠে যাবে। দাও না, এমন করছো কেন?
আয় তাড়াতাড়ি আয়, আয়,
ঠিক আছে ফোনটা বন্ধ করে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ফোনটা বন্ধ করো।
আয় তাড়াতাড়ি আয়।
শান্তি, কারণ এতক্ষণ পর বাড়িতে এলাম আর বাইরে না প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা নিশ্চয়ই আওয়াজটা পাচ্ছ। কিন্তু সেই সোমবার কিন্তু বৃষ্টি হয়নি বলো, এই সোমবারে প্রচুর বৃষ্টি হচ্ছে।
না
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, লাস্ট পর্যন্ত বাধ্য হয়ে মানে মা ছাতা নিয়ে যেতে ভুলে গেছো, তাই চলো কিছু করার নেই।
বাড়িতে আসার পর একটু বসে নেওয়ার পর দেখো এখানে আমি স্নান জল খেয়ে নিয়েছিলাম, কারণ যদি সকাল থেকে আমি উপোস করেছিলাম আর উপোসটা ভাঙার আগে তো স্নান জল খেতেই হবে। আর এদিকে দেখো আমি কিন্তু কিছুতেই স্নান জলটা হাতে ঢালতে পারছিলাম না, আর এদিকে মা আমাকে বলছিল যে যেন স্নান জলটা যেন নিচে না পড়ে, তো এদিকে ভয়ও লাগছিলো। যাই হোক শেষমেশ কিন্তু আমি স্নান জলটা ঢালতে পারলাম। এরপর দেখো এখানে সন্দেশ ছিল, তো সন্দেশটা আমি খাচ্ছিলাম। তোমাদের মধ্যে কারা কারা আছো যারা আমার মতো সন্দেশ খেতে খুব ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শ্রাবণ মাসে তোমরা কি কি করলে, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার তোমরা কি করলে সেটাও কিন্তু জানিও। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।